বৃষ্টির দিনে বিরানি ভাত খেতে কার না ভালো লাগে?
তো দেখেন বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মানে বেশি লাচা বৃষ্টি হয় না, গুড়ি গুড়ি বৃষ্টি যেটাকে বলে। তো ঠিক আছে, চলেন বিরিয়ানির রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি।
তাও যদি আবার মাংস বিরিয়ানি হয় তো আমাদেরও ভীষণ ভালো লাগে, আমাদের বাচ্চাদেরও ভীষণ পছন্দের বিরিয়ানি। তো বিরিয়ানি রান্না করার জন্য মাংসটাকে আগে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো মাংস আমার একদমই সিদ্ধ হয়ে গেছে। তো মাংস সিদ্ধ হয়েছে কিনা একটু পরীক্ষা করে দেখি। তো এটাতে রাখছি, তো দেখি এই যে এটা সাহায্যে চাপ দিয়ে দেখি, যদি মাংস সিদ্ধ হয় এই খুন্তিটা দিয়ে চাপ দিলে কি মাংস ভেঙে যাবে। হ্যাঁ, মাংস সিদ্ধ হয়েছে, দেখতে পারতেছেন মাংস সিদ্ধ হয়েছে। তো এখন হচ্ছে চাল দিয়ে দিচ্ছি। তো বিরিয়ানি আমার বাচ্চাদের পছন্দ ঠিকই, তবে আমার হাতের বিরিয়ানি হলে তো আর কোনো কথাই না, আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের সবার জন্য। তো এখন হচ্ছে চালগুলোকে একটু নাড়াচাড়া করে মাংস এবং মাংসের যে মরিচ ঝোল আছে সবগুলোর সাথে মিক্স করে দিচ্ছি। হ্যাঁ, মিক্স হয়ে যাওয়ার পরে হচ্ছে এখানে আমি ফুটন্ত গরম পানি এই যে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, সব কিছু বিসমিল্লাহ বলে দিয়েছি। স্বাদ হওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আমি সব কিছু জিনিস পরিমাণ মতো দিয়েছি, মরিচ, মশলা, লবণ, তেল, মাংস। হ্যাঁ, তো এখন হচ্ছে একটু কাঠি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। যদিও বা বিরিয়ানির সাথে এই যে চর্বিওয়ালা মাংসগুলোই ভালো লাগে, শুধু খাস মাংস দিলে কিন্তু বিরিয়ানি সুন্দর হয় না, একটু চর্বি হাড় এগুলো থাকলে কিন্তু মাংসটা মানে মাংসর কালার বিরিয়ানির কালার সব মিলিয়ে কালারটা সুন্দর হয়। তো বিরিয়ানি কিন্তু টকবক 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 করে ফুটতেছে। আর এই যে টকবক টকবক করে ফোটাফুটির দৃশ্যটা আমার কাছে রীতিমতো খুবই ভালো লাগে। তো চিন্তা করি মাঝে মাঝে তরকারি রান্না করি বা বিরিয়ানি রান্না করি তোমাদের সাথে এই ফুটন্ত টকবক টকবকগুলো একটু শেয়ার করার জন্য। আর বিরিয়ানির কালারটাও জাস্ট ওয়াও হচ্ছে। না জানি বিরিয়ানিটা দেখতে কেমন হয়, সবাই সাথে থাকো। আর সবার কাছে অনুরোধ থাকে, ভিডিও ভালো লাগলে একটু শেয়ার করে দিবা বেশি বেশি করে, লাইক কমেন্ট তো আছেই। যারা পেজ থেকে দেখবা ফলো করবা, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবা এবং টিকটক থেকে দেখলে ফলো করে পাশে থাকবা। তো আমরা কিন্তু বিরিয়ানি একদম রেডি হয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে থাকবো। হ্যাঁ, তো এই যে দেখো পারফেক্ট বিরিয়ানি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই বৃষ্টির দিনে কে কে খাচ্ছ বিরিয়ানি? আমি তো খেয়ে ফেলতেছি, আজকে খাবো। তো এখন আরেকটু রাখতে হবে, এখন আরেকটু রাখতে হবে বিরিয়ানিটা পারফেক্টভাবে ফুটে নিই। তো এতক্ষণে নিশ্চয়ই বিরিয়ানি ফুটে গেছে। আমি বিরিয়ানিটা ফুটতে দিয়ে জোহরের নামাজটা পড়ে আসলাম। তো দেখতেই তো পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। যদিও বা মোবাইলের থেকে বিরিয়ানিটা খুবই কালার সুন্দর একটা কালার এসেছে, মোবাইলে অতটা সুন্দর লাগতেছে না। তো এখন হচ্ছে সবাই মিলে খাওয়ার পালা। তো চলুন আমরা খেতে বসে যাই। তো এখন হচ্ছে বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি। জাস্ট অসাধারণ একটা বিরিয়ানি, জাস্ট অসাধারণ। বিসমিল্লাহ।
আমি দিস বারবার বিসমিল্লাহ। দাদি দাদি রে দাস না দিয়া না বোধ দাস ইন্ডিয়া তো দিয়া লাম বসুন আর লাভ বিরিয়ানি তুই আর লখানা সুন্দর করে ও মারা কাকুর দি করে। সাথে গেলাম তো। তো এই দেখেন ফাইনালি লোক, এটা একটা তেহারি, আসলে একটা তেহারি হয়েছে, এটা বিরিয়ানি না, এটা হয়েছে যে তেহারি। খুব সুন্দর একটা কালার দেখেন, বিরিয়ানি হওয়ার পরে খুব সুন্দর একটা কালার এসেছে। তো এটা তেহারি হয়েছে আর কি, ঠিক আছে। তো এখন হচ্ছে খাওয়ার পালা, বিসমিল্লাহ। এই যে দেখেন মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, জাস্ট অসাধারণভাবে একটা বিরিয়ানি হয়েছে, তেহারি হয়েছে, বিরিয়ানি হয়েছে, বিসমিল্লাহ। এমন কেমন হয়েছে? জোর বলো। সাইম কেমন হয়েছে? মাথা লাল হবে? জোর বলো না, ভালো হয়েছে বলা যায়। দেবো। ধন্যবাদ।